অভাবের সময় অপমান গায়ে মাখতে নাই, এটাই বাস্তব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফোনের ওই পার থেকে তো খুব ভালোবাসা দেখাও, পারবে কি একটা বিবাহিত মেয়েকে তার সন্তান সহকারে মেনে নিতে? পারবে কি তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে? যদি পারো এই ভিডিওতে কমেন্ট করো।
ওরে আমার সোনা, আহতরা চুম্মা দেই।
কিছু মানুষ আছে আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না, উল্টো আপনার সাথে এমন আচরণ করবে যেন সহ্য করতে না পেরে আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন।
কি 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 কি
বিষয়টা এমন যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
মজা আয়া।
প্রেম করে মন ভাঙার চাইতে বিয়ে করে বড়াতে মায়ের খাওয়া অনেক ভালো।
মন খারাপ, কিছু ভালো লাগতেছে না? তাহলে একটা কাজ করো, সুন্দর করে গিয়ে ঘুমাই যাও।
কি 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 কি
পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ব্যবহার করবে কিন্তু কেউ বিয়ে করবে না। বোন রে, দশ মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে।
কথাটা ঠিকই বলেছেন,
কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া।
ওরে আমার সোনা, আহতরা চুম্মা দেই।
তুই আগে তুই বহুত খারাপ হয়ে গেছো দেই গেছ।
যে সময় বালা ছিলাম সেই সময় কি নোবেল দিছিলেন?
চেকা খাইয়া মায়া লাগে হাত কাটস হাউয়ার ফুলা, আসলে তোরা গুলিস্তানের পণ্য।
ওরে আমার সোনা, আহতরা চুম্মা দেই।
তোদের জন্ম বস্তির মেয়েদের জন্য, কথা শেষ।
তোমার জন্য সব কষ্ট পেতে রাজি, তবু ভুলতে না, একদিন পাবে তুমি আমায়, আমি যে ভালোবাসি তোমায়। তুমি থাকবে আমার মনে, কি করে ভালোবাসি অন্য পুরুষকে?
ভালোবাসা কাকে বলে জানেন? যার সাথে কথা না বললে রাত্রে ঘুম আসে না, তাকে ভালোবাসার পরে অন্য কাউকে আর ভালোবাসার ইচ্ছে জাগে না।
তরে কইছে তুই বেশি জানোস।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
আয় ধাক্কা দেন কে, পরে যাবো তো। ভিডিও ধাক্কা না দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে যান।
প্রত্যেকটা মানুষের বিয়ে করা উচিত, কারণ জীবনে সুখটাই সব না বন্ধু। ঘরে একটা অশান্তির দরকার আছে।
তুমি আমারে ছাইরা গেছো, তাতে কোনো দুঃখ নাই।
আহারে, কি কন?
ওই বেঈমান, শুধু আমার ভালোবাসাটা ফেরত চাই।
পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ব্যবহার করবে কিন্তু কেউ বিয়ে করবে না। বোন রে, দশ মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে,
কথাটা ঠিকই বলেছেন,
কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া আর
ওরে আমার সোনা, আহ ধরে চুম্মা দেই।
ফোনের ওই পার থেকে তো খুব ভালোবাসা দেখাও, পারবে কি একটা বিবাহিত মেয়েকে তার সন্তান সহকারে মেনে নিতে? পারবে কি তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে? যদি পারো এই ভিডিওতে কমেন্ট করো।
ওরে আমার সোনা, আহ ধরে চুম্মা দেই।
তুই আগে তুই বহুত খারাপ হয়ে গেছো দেই গেছ।
যে সময় বালা ছিলাম সেই সময় কি নোবেল দিছিলেন?
মন খারাপ, কিছু ভালো লাগতেছে না? তাহলে একটা কাজ করো, সুন্দর করে গিয়ে ঘুমাই যাও।
কি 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 কি
Oh my God!